পরে হচ্ছে মানে করলো, কি বলবো, ফার্স্ট টাইম বলে কথা, যখনই হচ্ছে আমার এই সামনের আপেলগুলো ধরলো না, কি বলবো, হায়রে ব্যথা, ব্যথা কাকে বলে, মানে আমি প্রায় কান্না করে দিছি ব্যথার অনুভূতিতে। তারপরে হচ্ছে আমার একে একে কাপড় চাপড় সব খুলে ফেললো। এই যে আমি যে পর্যায়ে চলে আসছি এখন কিন্তু আমাকে কেউ বিয়েও করবে না। তো এটাই বলা, আমার মতো ভুল এমন কোনো মেয়ের করবেন না যে আমার মতো পরে পস্তাতে হয়। কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার লাইফে কিছু ঘটনা নিয়ে হচ্ছে আমি ক্যামেরার সামনে আজকে আসা। তো আমি আমার কথাগুলো শুরু করতেছি। আমার নাম হচ্ছে আয়েশা মনি, আর আমার বাসা হচ্ছে ঢাকা, ঢাকা রামপুরা। আর আমি হচ্ছে ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করি। আর মানে দেখেন, আমার বয়স তো অনেকই হয়েছে, আর আমার ছোট বোন যারা আমার বান্ধবী আমার ছোট, তাদের অনেকেরই বিয়ে হয়ে গেছে। কিন্তু মানে কি বলবো, আমি যত বড় হয়েছি আমার মা বাবার চোখেই তাদের পড়তেছে না যে মেয়ে এত বড় হয়ে গেছে, তারা হচ্ছে আমাকে বিয়ে শাদী দিতেছে না। তো একটা কথা আছে না যে ভালোর সাথে থাকলে ভালো হয়, আর খারাপের সাথে থাকলে কিন্তু খারাপই হয়। আর মানুষের মন মাইন্ড সবসময় কিন্তু একরকম থাকে না। তো কি বলবো, যখন হচ্ছে আমি কলেজে যাইতাম তখন দেখতাম কি আমার বান্ধবী বা আমার ফ্রেন্ডরা যাকে বলে আবাসিক হোটেল, ওখানে হচ্ছে তারা তাদের শারীরিক চাহিদার জন্য হচ্ছে তারা যাইতো। তো যাইতো বলতে শারীরিক চাহিদা মনে করেন চাহিদা পূর্ণ হতো, আর হচ্ছে যাকে বলে টাকা, টাকাও কিন্তু পাইতো, টাকাও ইনকাম করতো। সেই টাকা দিয়ে তারা তাদের মনের মতো করে কসমেটিক কেনাকাটা করতো, শপিং করতো, আমাকে দেখাইতো। বাট তখন না আমার মাঝে মাঝে মানে কেমন যেন হইতো যে ওরা যদি পারে আমি পারবো না কেন? কারণ বললাম তো একবার কিন্তু বলছি যে ভালোর সাথে থাকলে ভালো হয়, খারাপের সাথে খারাপ হয়। যখন মানে আমি ভাবতাম ওদের থেকে কি কম আছে আমার, কোনো কিছু কিন্তু কম নাই। আর আমি কিন্তু দেখতে এতটাও খারাপ না, তো ওরা যদি পারে আমি কেন পারবো না? আর আমার যতটা বড় হয়েছে আমার বাবা মা তো দেখতেছে না। তো কি করলাম, তো আমার ফ্রেন্ডদের সাথে একদিন কি করলাম, ওদের সাথে বললাম যে দেখ তোরা তো আবাসিক হোটেলে যাস, তো আমাকে একদিন নিয়ে যাস, আমারও খুব যাওয়ার ইচ্ছা। আর যখন তোরা শারীরিক কথাগুলো বলিস না, গল্প করিস ওগুলার, তখন আমার না শরীরটা যেন কেমন হয়ে যায়, শরীর খালি ছটফট করে, আর ভিতরটা না কেমন জানি শিহর কীরকম যেন হয়। তো তারপরে কি করব, আমার দুইটা বান্ধবী আমাকে নিয়ে গেল। তো নিয়ে যাওয়ার পর কি করলো, আমাকে একটা রুমের মধ্যে নিয়ে বসালো। বসানোর পরে বললো কি যে তুই এই রুমে থাক, আমরা পাশের রুমে আছি। তো গেলাম, যাওয়ার পরে হচ্ছে একটা কত উম আটাশ বছর হবে, আটাশ থেকে বা তিরিশ বছর একটা লোক আসছে। আসার পর আমাকে বলতেছে, তুমি কি ওটা করার জন্য আসছো? আমি বললাম যে হ্যাঁ, আসলে হচ্ছে আমার বান্ধবীরা আসে তো। কয় তুমি কি কখনো আসছো? আমি বললাম যে না, আমি কখনো আসিনি, এটাই হচ্ছে ফার্স্ট। পরে বলল কি যে আচ্ছা, পরে হচ্ছে মানে করলো, কি বলবো, ফার্স্ট টাইম বলে কথা, যখনই হচ্ছে আমার এই সামনের আপেলগুলো ধরলো না, কি বলবো, হায়রে ব্যথা, ব্যথা কাকে বলে, মানে আমি প্রায় কান্না করে দিছি ব্যথার অনুভূতিতে। তারপরে হচ্ছে আমার একে একে কাপড় চাপড় সব খুলে ফেললো। খুলে ফে- ফেলার পর হচ্ছে তার মেশিনটা কি বলবো, ফার্স্ট টাইম মানে আমি কখনো মেশিন কিন্তু দেখি নাই, ওদিনকাই ফার্স্ট দেখলাম। এত বড় আর এই মোটা। তো দেখার পরে আমার জিনিসটা তো ছোট, আর কখনো কিন্তু আমি এরকম কাজ করিও নাই। তো ভয়ে ভয়ে একটু ভয়ও ছিল, আবার ভিতরে একটু খুশি খুশিও লাগতেছিল যে আমার বান্ধবীরা করে, আমি আছি বুঝতে পারবো শারীরিক চাহিদাটা কি, শারীরিকের মজাটা বুঝতে পারবো। বিশ্বাস করলে যাবেন, যেই মনে করেন জিনিসটা আমার পুকুরে প্রবেশ করছে, তখনই মনে করেন আমার মেয়েদের যে একটা পর্দা থাকে, পুরো পর্দাটা ফেটে গেছে। আর ফেটে মানে ব্লাড কাকে বলে, প্রচুর ব্লাড গেছে। যাওয়ার পরও লোকটা আমাকে ছাড়েনি, সে তারপরও তার শারীরিক চাহিদা পূর্ণ করছে। তো করার পর সেদিন হচ্ছে ফার্স্ট টাইম আমাকে পাঁচ হাজার টাকা দিল। টাকা দিয়ে বলল কি যে এই যে এটা তোমাকে পাঁচ হাজার টাকা দিলাম। তো এই যে পাঁচ হাজার টাকাও একটা কথা, কারণ টাকার লোভটা কিন্তু বড় লোভ। তো ব্যথার কথাটা কিন্তু তখন আমি ভুলে গেছি যে আমি কিন্তু এতক্ষণ আমার ব্লাড বের হইছে বা বুকে এতটা ব্যথা, কিন্তু সব ভুলে গেছি। ভুলে যাওয়ার পর হচ্ছে বের হয়ে গেলাম বান্ধবীদের সাথে। বের হয়ে হচ্ছে আমিও ওদের মতো শপিং করলাম, কেনাকাটা করলাম, করার পর বাসায় গেলাম। তো এরকম করতে করতে মানে প্রায় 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 সময় হচ্ছে আমি আবাসিক হোটেলে যাইতাম। যাওয়ার পরে হচ্ছে মনে করেন একদিন দুই দিন, বলে না কথাই আছে, চোরের দশ দিন হাউতের একদিন। তো এরকম যাইতে যাইতে একদিন আমার ফ্যামিলি জাইনা ফেলছে আমার সম্পর্কে যে আমি এরকম খারাপ জায়গায় যাই, খারাপ খারাপ হয়ে গেছি প্রায়। তো এটাই বলবো যে আমার মতো এরকম ভুল কিন্তু আপনারা কেউ কইরেন না। দেখেন আমার লাইফটা কিন্তু পুরাই শেষ। হয়তো মা বাবা কিন্তু সবসময় সন্তানের ভালোই চায়। তো আজকে যদি আমি এরকম খারাপ পথে না আসতাম, হয়তো আমার ভালো কিছু হইতো, ভালো পড়াশোনা করতে পারতাম, আরো এগিয়ে যেতে পারতাম, হয়তো ভালো ফ্যামিলি আমি একটা পাইতাম, ভালো জায়গায় বিয়ে শাদী দিত। কিন্তু এই যে আমি যে পর্যায়ে চলে আসছি এখন কিন্তু আমাকে কেউ বিয়েও করবে না। তো এটাই বলা, আমার মতো ভুল এমন কোনো মেয়ের করবেন না যে আমার মতো পরে পস্তাতে হয়। কারণ লোভে পাপ, পাপে মৃত্যু, এখন বুঝতেছি। তো সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।